চ্যাম্পিয়ন্স ট্রফির price money ঘোষণা, ম্যাচ না জিতলেও মিলবে বিশাল অঙ্কের অর্থ। চ্যাম্পিয়ন্স ট্রফির price money ঘোষণা করেছে আইসিসি। আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া মিনি বিশ্বকাপ খ্যাত টুর্নামেন্ট বিজয়ী দল ট্রফির পাশাপাশি বাইশ লাখ চল্লিশ হাজার ডলার পাবে, যা বাংলাদেশি মুদ্রায় সাতাশ কোটি ছয় লাখ ছিচল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা। ফাইনাল অনুষ্ঠিত হবে নয় মার্চ। যে দল শিরোপার একেবারে কাছাকাছি গিয়ে ব্যর্থ হবে অর্থাৎ রানার্স আপ হবে, তারা পাবে বিজয়ীদের অর্ধেক এগারো লাখ বিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় তেরো কোটি তিপ্পান্ন লাখ টাকা। সেমিফাইনাল থেকে যে দুটি দল বাদ পড়বে তারা পাবে পাঁচ লাখ ষাট হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় ছয় কোটি ছিয়াত্তর লাখ একষট্টি হাজার টাকা। দীর্ঘ ছয় বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। সর্বশেষ দুই হাজার সতেরো সালে হয়েছিল জমজমাট এই টুর্নামেন্ট। সে আসরের তুলনায় এবারের price money তিপ্পান্ন শতাংশ বেশি। ওই আসরে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন্স হয়েছিল পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবারও আট দল খেলবে। দুই গ্রুপে চারটি করে দল থাকবে। প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ দুই দল সেমিফাইনাল উঠবে। শুধু যে সেমিফাইনালিস্ট পুরস্কার পাবে বিষয়টি এমন নয়, গ্রুপ পর্বের ম্যাচ জিতলেও price money পাওয়া যাবে। প্রতিটি গ্রুপ ম্যাচে বিজয়ী দল চৌত্রিশ হাজার ডলার বেশি অর্থ পাবে। পঞ্চম ও ষষ্ঠ স্থান থেকে টুর্নামেন্ট শেষ করা দলগুলো পাবে তিন লাখ পঞ্চাশ হাজার ডলার। সপ্তম ও অষ্টম স্থান অর্জন করা দল পাবে এক লাখ চল্লিশ হাজার ডলার। এছাড়াও প্রতিটি দলকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণের জন্য এক লাখ পঁচিশ হাজার ডলার করে দেওয়া হবে। অর্থাৎ কোনো ম্যাচ না জিতলেও বিশাল অঙ্কের অর্থ পাবে খেলোয়াড়রা। এক বিবৃতিতে এসব প্রাইজ মানির ঘোষণা করেছে আইসিসি। আইসিসি চেয়ারম্যান জয় শাহ বলেন, এই বিশাল অর্থ পুরস্কার আইসিসি ক্রিকেটে বিনিয়োগের প্রতিশ্রুতি ও আমাদের ইভেন্টগুলোর গ্লোবাল বজায় রাখার প্রতিফলন। অর্থনৈতিক প্রণোদনার বাইরেও এই টুর্নামেন্টের কঠোর প্রতিযোগিতা হয়, বিশ্বব্যাপী ভক্তদের মোহিত করে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য ক্রিকেটের বিকাশ ও দীর্ঘমেয়াদী স্থায়িত্ব নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদ্বোধনী দিনে স্বাগতিক পাকিস্তানের মুখোমুখি হবে নিউজিল্যান্ড। উনিশশো ছিয়ানব্বই সালের পর এই প্রথম কোনো আইসিসি টুর্নামেন্টের আয়োজন করছে পাকিস্তান। ভারতের ম্যাচগুলো হবে দুবাইতে। বাংলাদেশের প্রথম ম্যাচ এবং এই ভারতের বিপক্ষেই। বিশে ফেব্রুয়ারি টাইগারদের পরবর্তী ম্যাচে রাওয়ালপিন্ডি, চব্বিশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে একই ভেন্যুতে গ্রুপ পর্বের শেষ ম্যাচ। গতকাল বৃহস্পতিবার দেশ ছাড়ার আগে বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আশা প্রকাশ করে বলেছেন, তারা শিরোপা জয়ের জন্যই যাচ্ছেন। শেষ পর্যন্ত টাইগাররা কতটুকু সাফল্য দেখাতে পারে সেটাই এখন দেখার পালা।